ভগবান আছেন, ভগবান আসেন, ভগবান ডাকেন। ক্ষুদ্র জীব জানা তারা অনেক সময় লঘু কষ্ট পেয়ে বলে ভগবান বলতে কিছু নেই। কি এরকম বলে কি না? কি বাবা বলে তো যে ভগবান টগবান কিছু নেই, ঈশ্বর বিশ্বর বলতে কিছু নেই, কি এরকম আছে না? আমার ভগবানের মহিমা বুঝতে হলে ওই সাধারণ জ্ঞানে কখনো ভগবানের মহিমা বোঝা যাবে না বাবা। সাধারণ জ্ঞানে কখনো ভগবানের কৃপা উপলব্ধি করা যায় না। সে কথা শ্রীমদ্ ভগবদ গীতায় অনেক আগেই, 5000 বছর আগেই বলে দিয়েছে। কি বলে দিয়েছিলেন? সেদিন বলে দিয়েছিলেন, জ্ঞানী ভক্ত আমার শ্রেয়। শুধু জ্ঞান থাকলে হবে না, জ্ঞানের সাথে ভক্তি মিশ্রণ থাকতে হবে। আর শুধু ভক্তি থাকলেও হবে না, জ্ঞানীও হতে হবে। এই জন্য ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, জ্ঞানী ভক্ত আমার শ্রেয়।